আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আগে ভিডিওটা সবাই দেখেন, তারপর আমরা কিছু বলতে আছি, লাস্ট পর্যন্ত দেখেন ভিডিওটা।
একটা প্রবাসীর কষ্ট আল্লাহ ছাড়া কেউ বুঝে না আম্মা। তো এই কষ্টটা আর কষ্ট মনে হইতো না যখন ভাবতাম আমার পরিবার সবাই সুখে আছে, আমার মা সুখে আছে, আমার বাপ সুখে আছে, আমার ভাই সুখে আছে,
ফিল্মসটা কিন্তু করা করছে, ঠিক আছে, সব প্রবাসীদের লেখা কান্দন দাঁড়ায় দিছে। হ্যাঁ হ্যাঁ
প্রবাসের একটা শিক্ষণীয় মানে বর্তমান প্রবাস প্রবাসীরা কেমন থাকে, প্রবাসে কেমন থাকে এটা কিন্তু দেশের মানুষ জানে না, কিন্তু সেই ঘটনাই কিন্তু তুলে ধরছে এখানে।
হুম, আরে এটাই তো, এটার শিখার অনেক কিছু আছে।
আচ্ছা চলেন।
তখন একটা শান্তি লাগতো, সব ভুলে যাইতাম আর খালি দিন গুনতাম কবে বাড়ি যাবো, সবাই এক লগে দেখবো, সবাই অনেক সুখী। তো আম্মা বাড়িতে আসার পরে যেটা বুঝলাম, কাউরে সুখী করতে পারিনি মা, আমি সবার প্রয়োজন মিটাইতে পারি নাই।
সব কটা কথা কিন্তু বাস্তব কিন্তু।
যখন আমি যখন দশ বছর পাঁচ বছর থাকার পরে বাড়িতে আসছি, তো আসার পরে মানে সবার প্রয়োজন মেটাতে পারি নাই, মানে এত কথা বাস্তব, মানে হান্ড্রেড পার্সেন্ট বাস্তব।
হ্যাঁ হুম, এটি কথাটা বাস্তব কিন্তু। বাপের গায়ে ওই বিয়াটা ঘর করে দেওয়া লাগে, তারপর বাপের মন ভরতে হয় না, মারা কিছু দেয়, এত কিছু দিলে মার মন ভরতে হয় না, ঠিক আছে, বাইরে এত কিছু দেয় পর বাইরের মন পায় না, কি করবে লোকটা তো একলা বিদেশ করে থাকে, জীবনের জীবন সব কাটাই দিতে আছে এই বিদেশে, ঠিক আছে, তারপরে যদি মানুষের মন না ভরে, ঠিক আছে, তাহলে তো আর কিছু করার নাই, তাহলে নিজেই নিঃস্ব ব্যাস।
মার মন পায় না, মন পায় না। ওইটাই আসলে আমরা যারা প্রবাসে আছি, মানে শুধুমাত্র প্রবাসীরা বলতে পারবে যে একটা প্রবাসী কত কষ্ট করে, কত ঘন্টা ডিউটি করে, কত কাজ করে।
এই কারণে হ্যাঁ, এই কারণে প্রবাসী ভাইদেরকে বলি, ঠিক আছে, যদি এক হাজার রিয়াল কামান, আটশো রিয়াল বাড়ির পাঠান, দুইশো রিয়াল নিজের হাতে রাখেন, বেশি পাঠাইতে বেশি রাখতে কই না, ঠিক আছে, বাস দুইশো রিয়াল করে রাখেন প্রত্যেক মাসে। কোনটা করে
হ্যাঁ কথা ঠিক। কারণ হচ্ছে এমন একটা সময় আইব যে সময় নিজে যখন এখান থেকে চলে যাবেন, দেশে যাবেন, তখন কিন্তু ওই যে আপনি যেই টাকাগুলো পাঠাইছেন ওইটা কিন্তু হিসাব পাইবেন না, আপনি পাইবেন না, কোনোদিনও পাইবেন না।
ওটার হিসাব পাইতেন না। হ্যাঁ,
বলবে এই কাজে খরচ হয়েছে, ওই কাজে খরচ হয়েছে।
এই কারণে বলে আপনার একটা গাড়ি কেনার শখ থাকতে, ঠিক আছে, নিজের টাকা দিয়ে গাড়ি কিনবেন না, কেউ বাপের কাছে চাওয়া লাগলো না, বাড়ির কাছে চাওয়া লাগলো না, মার কাছে চাওয়া লাগলো, কারোর কাছে চাওয়া লাগলো না, ঠিক আছে, নিজের একটা মনে চাইছে একটা অন্য একটা আইফোন কিনবেন দেশে যাইয়া, ওটাও করতে পারবেন নিজের কাছে টাকা থাকলে।
হুম,
আর এক নিজের টাকা যদি আরেকজনের কাছে থাকে তাহলে ওইটারও কোনো ভরসা রাখেন না, ঠিক আছে।
ওইটাই, এটাই হচ্ছে মেন কথা।